যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিসের দর্শন করে, সেই ব্যক্তি জীবনে শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হন এবং সেই ব্যক্তি জীবনে যেটা চান সেটাই কিন্তু পান। অর্থাৎ সেই ব্যক্তির জীবনে সফলতা আসে চুম্বকের মতো। ভিডিওতে বলা এই তিনটি জিনিস যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করেন, তবে এর ফল কিন্তু আপনারা এক মাসের মধ্যেই পেয়ে যাবেন। এক অভাবনীয় পরিবর্তন আপনাদের জীবনে ঘটবে। বন্ধুরা, যে ধরনের পরিবর্তন আপনারা কল্পনাও করতে পারেন না, ঠিক সেই ধরনের পরিবর্তনই আপনাদের জীবনে ঘটবে। দেখুন, শাস্ত্রমতে অর্থাৎ ভগবান srikrishna এর অনুসারে এই মানুষ জন্ম অত্যন্ত দুর্লভ হয়। তাই মানুষ শরীরে আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি, কিন্তু শাস্ত্রমতে কয়েকটি নিয়ম আছে, যদি আমরা পালন করতে পারি তাহলে জীবনের দুঃখ কষ্ট থেকে আমরা যেমন রেহাই পেতে পারবো, তেমনই সুখ ও শান্তির ছোঁয়াও লাগবে আমাদের পরিবারে। তাহলে চলুন একে একে জেনে নেওয়া যাক। নাম্বার এক, বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকের উচিত নিজেদের হাতের কর দর্শন করা। দেখুন, আমাদের হাতের করে বা তালুর উপরের ভাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্নভাগে প্রভু গোবিন্দ বাস করেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ঘুম থেকে উঠে নিজের হাতের কর পরিদর্শন করা এবং মাতা লক্ষ্মী, সরস্বতী ও srikrishna এর নাম নিয়ে যে ব্যক্তির দিন শুরু হয় সেই ব্যক্তিদের জীবনে সফলতা অবশ্যই আসে এবং বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে সেই ব্যক্তির দুঃখ, দারিদ্রতা, কষ্ট, রোগ ব্যাধি এগুলোর কিন্তু নাশ হয়। তথায় প্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু সহজেই মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারবেন। মাতা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং srikrishna এর কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ, রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। এছাড়াও হাত দর্শন করার সঙ্গে সঙ্গে আপনি একটি মন্ত্রের জপ করতে পারেন, তাহলে অত্যন্ত তাড়াতাড়ি জীবনে কিছু শুভ ফল পেয়ে যাবেন।
মন্ত্রটি হল করাগ্রে বসতে লক্ষ্য, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দাও প্রভাতে করদর্শনম। অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং মূলভাবে ভগবান srikrishna এর বসবাস করেন এবং এনাদের দর্শন করে থাকি। নাম্বার দুই, স্বাস্থ্যমতে এমনটা মনে করা হয় প্রত্যেক মানুষের সপ্তাহে একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উঠোনে পাখিদের খেতে দেওয়া উচিত। যদি আপনার ঘুম ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝবেন ভগবান আমাদের এই সংকেত দিচ্ছেন যে আমাদের প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়া এবং উঠোনে আসা পাখিদের খেতে দেওয়া প্রয়োজন। সুতরাং আমাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠা অবশ্যই অভ্যাস করা উচিত এবং এই কাজটি করা উচিত। এর ফলে আমাদের মন ও মেজাজ খুব ভালো থাকবে এবং জীবনের সফলতা বহন করে নিয়ে আসবে। দেখুন, এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। সুতরাং এই ব্রহ্ম মুহূর্তের সময়টিতে আমাদের পৃথিবীতে বহু ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে। এছাড়াও ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে এই সময়টি বায়ুমণ্ডলের কসমিক এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। সুতরাং এই সময় যে ব্যক্তি ঘুম থেকে উঠেন তার শরীর মন অত্যন্ত সুস্থ ও সবল থাকে। এবং আপনি যদি এই মুহূর্তে উঠোনে আসা পাখিদের খেতে দেন, জেনে রাখবেন আপনি ব্রহ্ম মুহূর্তে অনেক বড় পুণ্যের কাজ করছেন এবং এর ফলে আপনি জীবনের চরম শিখরতায় পৌঁছে যাবেন। তথা ব্রহ্ম মুহূর্তে যে পরিবারের এই কাজটি করা হয় সেই পরিবারে স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। নাম্বার তিন, যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম আরাধনা পূজা অর্চনা করেন তাদের অতি অবশ্যই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান করে ভালো করে জল দিয়ে নিজের শরীরকে পরিষ্কার করে তারপরে ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, কাশি ইত্যাদি জিনিসের দর্শন করা উচিত। তারপরে ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বরের নাম কীর্তন করুন, কারণ সেদিন ঈশ্বরের নাম দিয়ে আপনার সকাল শুরু হয়। সেদিন কিন্তু সত্যিই আলাদা হয়, আনন্দভাবে কাটে। এবং এরপর নিজেদের পিতামাতা ও সূর্য নারায়ণ দেব এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনি নিজের কাজে যান।
এখন যে ব্যক্তি এই নিয়মগুলো প্রতিদিন পালন করেন সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ঋণ দোষ, পাপ এগুলো কিন্তু খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সেই ব্যক্তির জীবনে শুভ শক্তি বৃদ্ধি পায় এবং পূর্ণের মাত্রা বাড়তে থাকে। এর ফলে এসব ব্যক্তিরা প্রতি কাজেই সফলতার সম্মুখীন হয়। অনুপ্রেরণামূলক উক্তি। বন্ধুরা, ভালো খাদ্য বস্তু পেট ঘরে, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে আপনারা জয় srikrishna কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা চাইলে ভগবানের দর্শন চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখানে সমস্ত ভগবানের অজানা সব তথ্যগুলি দেয়া রয়েছে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা।